লোকটির এমন মনে হলো যেন তার সুটকেসের ওপর কেউ কালো জাদু করে দিয়েছে। যেই সে তার সুটকেসটি খোলে, পরের মুহূর্তেই তার তো জ্ঞান উড়ে যায়। সুটকেসের ভেতরে কোনো কালো জাদু নয়, বরং একজন জ্যান্ত মানুষ ঠাসা ছিল। এমনভাবে মোড়া ছিল যেন তার সব হাড় ভেঙে গেছে। ভয়ে লোকটি একদম স্তব্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে সে পাশে পড়ে থাকা একটা লাঠি তুলে নিল এবং সেই লোকটার মুখ ঘুরিয়ে জিজ্ঞেস করলো, ভাই তুই কে? তখন লোকটি কাঁপতে কাঁপতে বলল যে সে কোনো এক ভুল মানুষের সঙ্গে ঝামেলা করেছিল, তাই তাকে এই অবস্থায় এখানে ঠুসে দেওয়া হয়েছে। লোকটি এবার বুঝতে পারল যে হয়তো বিমানবন্দরে তাড়াহুড়ো করে সে ভুল করে অন্য কারো সুটকেস নিয়ে এসেছে। এখন সেই লোকটার অবস্থা দেখে সে চিন্তায় পড়ে গেল। সেই লোকটি সাহায্য ভিক্ষা চাইতে লাগলো, বলল, যে কোনো উপায় আমাকে বাইরে বের কর। লোকটি ভয় পাচ্ছিল যে বেশি চাপ দিলে হয়তো সেই লোকটির হাড় ভেঙে যাবে, কিন্তু তবুও সে ধীরে ধীরে তার পা নাড়ানোর চেষ্টা করলো। যেই সে হালকা একটু নাড়াচাড়া করলো, হঠাৎ সেই লোকটির মুখ থেকে একটি মুদ্রা পড়ে গেল। লোকটি মনোযোগ দিয়ে মুদ্রাটি দেখে চমকে উঠল। মুদ্রাটি ছিল সোনার, একদম খাঁটি সোনা। এর আগে যে লোকটি আর কিছু ভাবতে পারে, সেই লোকটি আরও একটি চমকপ্রদ কথা বলল। সে বলল যে তার শরীরে যেই ব্যথা লাগে তার মুখ থেকে আপনা আপনি সোনার মুদ্রা বের হতে থাকে, আর সে নিজেও জানে না যে এমনটা কেন হয়। লোকটি সেই লোকটির কাছে প্রতিশ্রুতি দিল যে যদি সে তাকে এই সুটকেস থেকে বের করে দেয় তাহলে সে যতগুলো মুদ্রা বের করবে সব তার হবে। এখন লোকটির মনে লোভ এবং ভয় দুটোই একসাথে জাগলো। সত্যটা জানার জন্য পরের দিন সকালেই লোকটি একজন স্বর্ণকারীর কাছে গেল। স্বর্ণকার মুদ্রাটি দেখেই বলল, এটা তো একদম খাঁটি সোনা। লোকটি সেই মুদ্রাটি তিনশো পঞ্চাশ ডলারে বিক্রি করে দিল। এখন তার মনে এই রহস্যের অনুরণন আরও বেড়ে গেল, কিন্তু সে তখনও ভয় পাচ্ছিল। সে এই পুরো ঘটনাটা তার দুই বন্ধুকে বলল। এরপর তারা তিনজন আবার বাড়িতে ফিরল এবং সুটকেসটি খুলল। যেই সেই লোকটিকে আবার ব্যথা দেওয়া হলো, সে সত্যি সত্যি সোনার মুদ্রা বের করতে শুরু করলো। এবার তাদের মধ্যে একজন, যাকে সবাই লম্বা চুলের মানুষ বলতো, তার মাথায় লোভ চেপে বসলো। সে শুধু সেই লোকটিকে মুক্ত করার ভাবনা ছেড়ে দিল না, বরং আরো বেশি সোনা পাওয়ার জন্য তাকে আরো বেশি কষ্ট দেওয়ার সিদ্ধান্ত নিল। তারা সেই বেচারিকে সুটকেস সমেত সিঁড়ি থেকে ধাক্কা মেরে দিল। যেই সে সিঁড়ি থেকে পড়ল, তার মুখ থেকে মুদ্রা বের হতে লাগলো। এখন তো তিনজনের হৃদয়ই লোভের আগুন জ্বলতে শুরু করলো। এরপর তারা দিনরাত সেই লোকটিকে ব্যথা দিয়ে মুদ্রা বের করতে শুরু করলো। প্রথমে হালকা পাতলা অত্যাচার করলো, তারপর ইলেকট্রিক শক দিতে লাগলো। তাদের লোভ এখন আনকন্ট্রোলেবল হয়ে গিয়েছিল। সোনা তো বের হচ্ছিল, কিন্তু লোকটির অবস্থা আরো খারাপ হতে লাগলো। লোকটির এখন বুক ধড়ফড় করতে লাগলো। সে লম্বা চুলের লোকটাকে বোঝানোর চেষ্টা করলো, বন্ধ কর ভাই, না হলে লোকটা মরে যাবে। কিন্তু লম্বা চুলের লোকটি পুরোপুরি অন্ধ হয়ে গিয়েছিল। তার আরো সোনা চাই। যখন লোকটি পুলিশকে ডাকার হুমকি দিল, তখন তার আরেক বন্ধু ছোট মিনা তার ফোনটা ভেঙে দিল এবং তার উপর আক্রমণ করলো। বেচারা লোকটি রক্তে ভেসে সিঁড়ি থেকে নিচে পড়ে গেল। এখন তারা দুজনেই ভয় পেতে লাগলো যে যদি সে মরে যায় তাহলে তারা জেল খাটবে। তাই তারা সিদ্ধান্ত নিল যে এখন এই লোকটাকে নিয়ে বিদেশে পালিয়ে যাবে। যাওয়ার আগে শেষবার আরো কিছু মুদ্রা বের করার কথা ভাবলো, কিন্তু তখনই সুটকেসে বন্দি লোকটি চোখ খুলে ফেললো এবং সতর্ক করে দিল, বন্ধ করো। কিন্তু তারা দুজনেই মানল না। যেই তারা ব্যথা দেওয়া শুরু করলো, সুটকেস থেকে ধোঁয়া বের হতে লাগলো, আর পরের মুহূর্তে সুটকেসটা ফেটে গেল। যা বাইরে বেরোলো তা কোনো মানুষ নয়, বরং একটি ভয়ঙ্কর রাক্ষস ছিল, একটি ভয়ানক জন্তু। এখন তো দুজনেই মাটিতে থমকে গেল, কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। রাক্ষসটি দুটি সুটকেস বের করলো এবং দুজনকে তুলে সেগুলোর মধ্যে ঢুকিয়ে দিল। দুজনের চিৎকার দূর দূর পর্যন্ত শোনা গেল। অবশেষে দুজনেই ঠিক সেইভাবে সুটকেসে বন্দী হয়ে গেল যেভাবে তারা সেই লোকটিকে করেছিল। কিছুদিন পর লোকটি হাসপাতালের বেডে উঠল। তার মাথার পাশে একটি চিঠি রাখা ছিল, জলদি সুস্থ হয়ে যাও। আর এই চিঠিটি সেই লোকটি রাখে গেছিল যে তাকে বাঁচিয়েছিল। ওদিকে সেই লোকটি এখন বিমানবন্দরে দাঁড়িয়ে আছে। তার পাশে দুটি কালো সুটকেস রাখা আছে, যেগুলো সেই লোভী মানুষগুলোকে শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত যারা অন্যের কষ্টের বিনিময়ে ধনী হতে চায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং সিনেপথ বাংলাকে সাবস্ক্রাইব করুন।